হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ বানাবো আমি বেগুন পোড়া। সেজন্য নিয়ে নিয়েছি একটা বেগুন, একটা টমেটো আর কিছু রসুন। রসুনটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, বেগুনটা আমি আগেই দেখে নিয়েছি, ভেতরে কিচ্ছু মানে পোকা নেই। এরপর আপনারা এইভাবে একটা ছুরি দিয়ে বেগুনের গায়ে এরকমভাবে একটু ফুটো করবেন। তারপর এই যে রসুনের কোয়াগুলোকে এইভাবে একে একে ঢুকিয়ে দেবেন। এরকমভাবে যদি কেউ বেগুন পোড়া করেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু রসুনগুলো ভালো করে হয়ে গেছে দেওয়া। এরপর আমি বেগুনটাকে ভালো করে একটু তেল মাখিয়ে নেব। তেল দিলে আর কি মানে পুড়তে সময় লাগে না, কম সময়ের মধ্যেই বেগুনটা পুড়ে যায়। আর টমেটোটা টমেটোতেও একটু তেল মাখিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো সোজা আগুনে, ভালো করে পুড়িয়ে নেব। এইভাবেও ভালো করে যাতে কোথাও কাঁচা না থাকে। আরেকটা কথা বলি আপনাদেরকে, বেগুনটা পোড়ানো হয়ে গেলে আপনারা কিন্তু অনেকে থাকে জলে ভিজিয়ে তারপর বেগুনের পোড়া অংশটা ছাড়ায়। আপনারা সেটা একদমই করবেন না, তাহলে ছাড়াতে অনেক টাইম লাগে। আপনারা শুকনোই ছাড়াবেন, তাহলে চটজলদি ছেড়ে যাবে। এরপর আমি টমেটো, বেগুন, পেঁয়াজ, ধনেপাতা কুচি, নুন, একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। ব্যাস, এই যে খুব ভালো করে মেখে নিলাম। আর সাথে দিয়ে দিয়েছি লঙ্কা। তাহলে রেডি হয়ে গেল আজকের রেসিপি begun vorta।